আপনারা এই চাটনিটা নাস্তার সঙ্গে তো খেতে পারবেনই, ইচ্ছে করলে ভাতের সঙ্গেও খেতে পারেন, রুটির সঙ্গেও খেতে পারেন, সব রকম ভাবেই কিন্তু খুব ভালো লাগে। দেখুন কতটা সফট মোলায়েম হয়েছে। এই যে দেখুন, আমি ভেতরটা ভেঙেও দেখাচ্ছি। এই যে দেখুন, আমি হাই ফ্লেমে রেখে পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এর টেস্টটা আরো বাড়ানোর জন্য দিয়ে দেবো চাট মশলা। আবারও একটু নেড়ে দেব। নমস্কার বন্ধুরা, আজকে আমরা শুধুমাত্র একটা ডিম দিয়ে পুরো পরিবারের জন্য পেট ভরে খাওয়ার জন্য একটা নাস্তা বানিয়েছি। নাস্তাটা বানানো যতটা সহজ, খেতে ততটাই টেস্টি হয়। তাহলে আসুন দেখে নিই আজকের রেসিপি। এই নাস্তাটা হেলদি করার জন্য আমি কিছু সবজি নিয়েছি। নিয়েছি বাঁধাকপি, গাজর, আলু, টমেটো, ধনেপাতা আর নিয়েছি বিনস। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিয়ে নেবেন। এবার এগুলোকে আমি কেটে নেব। আমি সবগুলো সবজি কেটে নিয়েছি। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন, সেজন্য কত মিহি হয়েছে গাজরগুলো সবকিছু। বিনস গুলোকে এরকম ছোট ছোট করে কেটেছি, আলুটাকেও গ্রেট করে নিয়েছি। এবার সবজিতে দিয়ে দেব লবণ। এখন সবকিছু একসঙ্গে মেখে নেব, তাহলে সবজিগুলো অনেকটাই সফট হয়ে যাবে আর এর মধ্যে জলটাও বেরিয়ে যাবে। সবজিগুলো খুব ভালো করে লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন এটাকে একসঙ্গে জড়ো করে রেখে দিচ্ছি, যতক্ষণে বাকি কাজগুলো করব এটা রেস্টে থাকবে। এখানে নিয়েছি এক বাটি সুজি। এই সুজিটাকে একটা বড় বাটিতে নিয়ে নেব আর সুজিটাকে আগে থেকে চেলে রেখেছি। এক বাটি সুজির সঙ্গে দিয়ে দেবো এক বাটি জল। এবার একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব জলের সঙ্গে। ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। এই নাস্তার সঙ্গে খাওয়ার জন্য একটা চাটনি করব, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেব জল। এখানে নিয়েছি দুইটা টমেটো। টমেটোগুলোকে গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চারটা শুকনো লঙ্কা আর চার কোয়া রসুন। এবার ঢেকে সবকিছু একসঙ্গে সেদ্ধ করে নেব। খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম। এবার একটা ছাঁকনি দিয়ে তুলে নেব। এখন সবকিছু ঠান্ডা করে নেব। টমেটোগুলোকে মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সিং জারে নিয়ে নেব।
আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে দিয়ে দেবেন। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচানো, এটাও দিয়ে দেব, আদা কুচি। এখন ঢাকনা লাগিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। কড়াইটা ধুয়ে আবারও গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে দেব সর্ষের তেল। আর এখানে নিয়েছি কয়েক দানা গোটা জিরা। জিরাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব কারি পাতা কুচি। এখানে যে টমেটোর মিশ্রণটা করেছিলাম এটা দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। আপনারা এই চাটনিটা নাস্তার সঙ্গে তো খেতে পারবেনই, ইচ্ছে করলে ভাতের সঙ্গেও খেতে পারেন, রুটির সঙ্গেও খেতে পারেন, সব রকম ভাবেই কিন্তু খুব ভালো লাগে। এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব আর একটু শুকিয়ে নেব। আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে দেব আর একটা বাটিতে নামিয়ে রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নেব। দেখুন সুজিটা ফুলে কিন্তু অনেক বড় হয়ে গেছে আর অনেকটাই সফট হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন। আর এদিকে সবজিটাও কিন্তু পনেরো মিনিটের মতো হবে রেস্টে ছিল, এখন কিন্তু এর থেকে অনেকটাই জল বের হবে আর খুব সফট হয়ে গেছে, এই যে দেখুন। এবার আমি যতটুকু পারবো জলটাকে কিন্তু চিপে বের করে নেব। চিপে আমি সোজাসুজি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এভাবেই আমি সবগুলো সবজি চিপে সুজিতে দিয়ে দেব। সবগুলো সবজি চিপে নেওয়ার পর দেখুন কতগুলো জল বেরিয়েছে। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে দিয়ে দেবেন। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে নিয়েছি হাফ বাটি থেকে একটু কম ময়দা, এটাও দিয়ে দেব। আর নিয়েছি একটা ডিম।
এই ডিমটা দেওয়ার জন্য কিন্তু এই নাস্তাটা খেতে দারুণ মজার হয়। এখন সবকিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সবকিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে এটাকে সাইডে রেখে দেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি আর দিয়েছি একটা স্ট্যান্ড। এখন দিয়ে দেব জল। এবার এখানে একটা ইডলি মেকার বসিয়ে দেব। এটা হালকা গরম হয়ে গেছে। এবার নিয়েছি একটা বাটিতে সাদা তেল। আমি সবগুলোতে সাদা তেল লাগিয়ে দেব। একটু সাদা তেল লাগিয়ে নিলে খুব সহজেই উঠে আসে নাস্তাগুলো। সবগুলোতেই লাগিয়ে নিলাম। এবার জলটাকে খুব ভালো করে গরম করে নেব। এবার ঢাকনাটা খুলে নেব। এখানে নিয়েছি এক প্যাকেট ইনো। ইনোটা দিয়ে দেব। অল্প একটু জল দেব। জলটা দেওয়ার জন্য খুব ভালো করে অ্যাক্টিভ হবে ইনোটা। এখন সবকিছুর সঙ্গে মিশিয়ে নেব ইনোটাকে খুব ভালো করে। আর সবকিছু রেডি করার পরেই কিন্তু ইনোটা মেশাবেন। ইনো দিয়ে বেশি টাইম রাখা যাবে না। ইনো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আগের থেকে কিন্তু বেটারটা অনেকটাই ফুলে গেছে। এবার কিন্তু বেটারটা একদম রেডি। আর এদিকে জলটাও কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক চামচ বেটার। আর এভাবে আমি সবগুলোতে এক চামচ করে বেটার দিয়ে যাব। সবগুলোতে দিয়ে দিয়েছি। এখন ঢেকে দেব। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। পনেরো মিনিট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে। একটু ঠান্ডা হওয়ার পর এগুলোকে বের করে নেব। সঙ্গে সঙ্গে গরম গরম বের করলে ভেঙে যেতে পারে, তাই হালকা ঠান্ডা হয়ে গেছে দুই মিনিটের মতো। এবার তুলে নেব। দেখুন কত সুন্দর করে উঠে এসছে আর কতটা ফুলে বড় বড় হয়ে গেছে। এভাবে আমি সবগুলো তুলে নেব। আমি সবগুলো তুলে নিয়েছি। আর এভাবে আমি বাদবাকিগুলো বানিয়ে নেব। সবগুলো nasta বানিয়ে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলোকে এভাবেও খেতে পারেন, তবে আমি এর টেস্টটা বাড়ানোর জন্য একটু ভেজে নেব। আর দেখুন কতটা সফট মোলায়েম হয়েছে। এই যে দেখুন, আমি ভেতরটা ভেঙেও দেখাচ্ছি। এই যে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দেবো সাদা তেল। আর এখানে নিয়েছি কালো সর্ষে। এবার নেড়ে দেবো তেলটাকে। আর যারা কম তেল খেতে পছন্দ করেন তারা কিন্তু এই স্টেপটা বাদ দিয়েও করে নিতে পারবেন, মানে এমনিতে খেয়ে নিলেও হবে, খুবই ভালো লাগে। এবার কিন্তু সর্ষেগুলো ফুটতে শুরু হয়ে গেছে। এখন দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন নাস্তাগুলো দিয়ে দেব। আমাদের আজকের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এখন নেড়ে চেড়ে এভাবে ভেজে নেব। আপনারা সকালে জলখাবার হোক বা সন্ধ্যের টিফিনে এই নাস্তাগুলো বানিয়ে কিন্তু খুব সহজে পরিবেশন করতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। বানানো তো খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি হাই ফ্লেমে রেখে পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এই টেস্টটা আরো বাড়ানোর জন্য দিয়ে দেবো চাট মশলা। আবারও একটু নেড়ে দেব। এই চাট মশলাটা দেওয়ার জন্য সুন্দর একটা সেন্ট হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার কিন্তু আমাদের নাস্তাগুলো একদম রেডি। আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খেতে তো দারুণ হয়। আর সঙ্গে যদি এরকম একটা চাটনি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।